আসসালামু আলাইকুম guys, all beautiful pigeons lover কবুতর প্রেমী ভাই বোনেরা কেমন আছেন? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায় আর একটা নতুন ভিডিও নিয়ে। Back for welcome my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা ক্লিক করেছেন এবং দেখতেছেন, প্লিজ আজকে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা দেখছেন এবং লাইক করছেন তাদেরকে বলবো একটু লাইক করে দিয়েন এবং কে কোন জেলা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে একটা গ্রামে চলে এসেছি অনেক দূরে। এখানে অসংখ্য রেসার কবুতর, ফেন্সি কবুতর, দেশি কবুতর, দোবাজ কবুতর এটসেট্রা যাবতীয় কবুতর এখানে আছে। আপনারা দেখানোর চেষ্টা করব, ভিডিওটা অনেকটা ভালো লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক পিস লাহোরি সিরাজি, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কবুতর। সম্পূর্ণ ভিডিও দেখতে তারপর বুঝতে পারবেন এখানে হাঁস মুরগি কবুতর থেকে শুরু করে সবই। এই দেখুন এক জোড়া বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা দোবাজের বাচ্চা। আবার এখানে হচ্ছে ডিম পাড়িছে, এই যে দেখতে পাচ্ছেন। আবার এখানে আছে এক জোড়া বাচ্চা, এটা হচ্ছে মিলি এবং ইকোয়াস। এখানে আছে এক জোড়া বাচ্চা, এটা হচ্ছে আপনার হচ্ছে যে মুসলদম, দেখতে পাচ্ছেন জোড়া কতটা সুন্দর। এটা মুসলদম কবুতর, অনেকটা ওড়ে এবং এরা ডিম বাচ্চা ভালো করে। যারা মুসলদম কবুতর কিনতে চান তারা একটা লাইক দিয়ে দিয়েন এবং কমেন্ট করে জানায়েন। ভিউয়ার্স, আমি এখানে গিয়েছিলাম কবুতর ক্রয় করার জন্য, কিছু বাচ্চা কবুতর আমি ক্রয় করবো এখান থেকে, সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করব। ইনার হচ্ছে প্রায় ষাট থেকে সত্তর পিস কবুতর আছে। ইনি মাসে দশ থেকে বারো হাজার টাকা কবুতরের বাচ্চাই বিক্রয় করে। ইনি রানিং যে পেয়ার সেগুলো বিক্রয় করে না। আপনারা এরকম শুরু করতে পারেন কবুতর একটা ভালোবাসার পোষার জন্য এগুলো আমরা লালন পালন করি। আসলে খাবার খরচ দিয়ে অনেকটা এগুলো। এই দেখুন এখানে বাচ্চা, সব জায়গায় অনেকগুলো বাচ্চা আছে, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এবং বাইরে অনেক কবুতর, অনেক কবুতর ভিউয়ার্স সাইডে দিয়ে আছে। এই দেখুন এখানে এক জোড়া আছে বাচ্চা, এটা হচ্ছে রেড চেকার। দেখুন অনেক জোড়া, এটা কক্সবাজার থেকে ছাড়া আছে। এর বাচ্চাটা দেখুন, এই বাচ্চা জোড়া আমি হচ্ছে বুকিং দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই জোড়া ছাড়ে না, এটা অনেক দাম দিয়ে ক্রয় করা ছিল ভাইয়ার। এই কবুতর জোড়া অনেক ভালো, তাই এই বেবি জোড়া আমি ক্রয় নিয়েছি এবং বুকিং দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে এবং কয় টাকা দিয়ে নেওয়া যায়। নিচে এক জোড়া রেড চেকার আছে, কিন্তু একটা কালার অন্যরকম। এদেরও বাচ্চা ফুটে বের হয়েছে, এদেরও দুইটা বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন। আবারও বলছি, এটাও আমার কাছে ভালো লাগে, রেড চেকার কবুতর অনেকটা ভালো লাগে, মিলি কবুতর ভালো লাগে। রেসার কবুতরের মধ্যে সবচাইতে সবজি কবুতর সবচেয়ে আমার কাছে ভালো লাগে এবং মাক্সি কালার যেটা আছে ওইটাও অনেকটা ভালো লাগে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওই যে ছোটো বাচ্চা বের হয়েছে এদের, এবং এইটুক ঘরের মধ্যে অনেকগুলো কবুতর রাখে এবং বাইরে চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কালদম কবুতর আছে, মুসলদম কবুতর আছে, দোবাজ কবুতর আছে, রেসার কবুতর আছে, সিরাজি কবুতর আছে, হুমা কবুতর আছে এবং দেশি অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। সাদা যে কবুতরটি স্ক্রিনে ডাকতেছে এটা আছে রেসার কবুতর সাদা, এটা কক্সবাজার থেকে ছাড়া আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, অনেক সুন্দর, কিন্তু এর জোড়া নেই, জোড়া থাকলে আমি এই কবুতরটা নিতাম। সাদা কবুতরটা অনেকটাই আমার কাছে ভালো লাগে প্রিয় ভিউয়ার্স। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সবজি এক পিস কবুতর আছে, আবার এটা আছে দেশি গিরিবাজ কবুতর, অনেক সুন্দর। আমি যে কালারটা দেখাচ্ছি এরও এক জোড়া বাচ্চা আমি ইনশাল্লাহ অর্ডার দিয়েছি, অনেক সুন্দর। ভিউয়ার্স দেখতে পারছেন, আমার সঙ্গেই থাকুন। আরও এখানে বাচ্চা দেখতে পারবেন, এই যেখানে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এখন ডিম বাচ্চা। এই যেখানে এক জোড়া বাচ্চা, চমৎকার কালার এবং দেখতে অনেক সুন্দর। এ বাচ্চা জোড়াও আমি বুকিং দিয়েছি ইনশাল্লাহ, মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। আবার দেখুন এই যে এখানে এক জোড়া বাচ্চা আছে, সমস্ত ঘরে ঘরে বাচ্চা এবং কবুতর সব ছেড়ে দিয়া আমি হচ্ছে বাইরে যেগুলো আছে সেইগুলোকে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু একটা লাইক একটা কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন যারা কবুতরের ভিডিও ভালোবাসেন। দেখুন এই যে মুসলদম জোড়া কত সুন্দর, আর এক পিস হচ্ছে চিলা কবুতর দেখালাম আপনাদের। চিলা থেকে শুরু করে মুসলদম সব ধরনের কবুতর ভাইয়ের কাছে আছে। ভাইয়া শুধু বাচ্চা বিক্রয় করে, এবারও মনে করে দশ থেকে পনেরো জোড়া বাচ্চা উঠবে। তা বাচ্চা কিছু কিছু বাচ্চা পাঁচশো টাকা, এক হাজার টাকা, রেসারে ভালো কবুতরের বাচ্চা দুই হাজার টাকাও পর্যন্ত বিক্রয় করে ভাইয়া। এবার প্রত্যেক মাসে দশ থেকে পনেরো হাজার দশ হাজার কমের পক্ষে হলেও মাসে দশ হাজার টাকা বাচ্চা বিক্রয় করে। ওখানে দেখতে পাচ্ছেন দোবাজ কবুতরের এক জোড়া বাচ্চারা খাওয়াচ্ছে। এই যে দেখুন এখানে গ্রিজেল, রেসার, তারপর আছে সবজি, সব ধরনের কবুতরে কিন্তু এখানে আছে। আপনারা দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গেই থাকুন প্রিয় ভিউয়ার্স। উনি কোনো রানিং পেয়ার বিক্রয় করে না। এই যে এটা দেখুন, এটা হচ্ছে দোবাজ, কালো চোখ লাল টকটকে, এরাও কবুতরের বাচ্চা অনেক সুন্দর মানুষ করে এবং মিলি কবুতরও আছে। সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে। ভিডিওটা অনেক বড় হতে পারে, তার জন্য কিছু মনে করবেন না। আপনারা কষ্ট সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং শীতের সময় কবুতরকে অবশ্যই যত্ন দেবেন করবেন এবং সরিষা খেতে দেবেন হালকা অল্প করে, তাহলে গাল এবং নাকের ভিতর দিয়ে পরিষ্কার থাকে। এই জন্য আপনারা কবুতরকে সরিষা খেতে দিন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইরে চলে আসি, আর ঘরের মধ্যে অতগুলো রয়েছে, আর এবং বাইরে টিনের পাড়েও অনেক কবুতর। আসলে এই ভাইয়ের হচ্ছে সামনে জায়গা কম বলে কবুতর নিচে খেতে দিলে নিচে আসে না, সবগুলোই বাইরে রয়েছে। ওই যে দেখুন বাইরে অনেক কবুতর, আসলে ফটফট করে উড়ে উড়ে আসতেছে, উড়ে বেড়াচ্ছে, অনেকটা সুন্দর লাগতেছে।
ইনি হচ্ছে অনেক দেশালের যে বেবিগুলো আছে সেগুলো খাওয়া খেয়ে ফেলায় দেয়, মাংসের চাহিদা সেটা পূরণ করে এবং দশ থেকে বারো হাজার টাকা এনার প্রত্যেক মাসে ইনকাম হয়। তিন থেকে পঁয়ত্রিশশো টাকার ইনি খাবার মিক্স যে খাবার সেইগুলো ক্রয় করে থাকে এবং সাড়ে সাত থেকে আট হাজার টাকা লাভ হয়। আমি বেশি বলবো না ভিউয়ার্স, আসলেই এরম লাভ হয়। আর ইনি যদি বললো যে আমি যদি রানিং পেয়ার মাঝে মধ্যে বিক্রয় করে দিতে কোনো মাসে আমার পনেরো হাজার টাকাও বিক্রি হয়। তবে আমার বাচ্চা গ্রামের লোকজন বা আশেপাশের লোকজন এসে বাড়ি ফার থেকে ক্রয় করে নিয়ে যায়। ইনি হচ্ছে চাউল, ভুট্টো, গম, ধান সব কিছু দিয়ে থাকে। তারপর ধানের যে ব্যাপারটা আছে, ওনার বাসায় ধান চাষ করা হয়, সেটা বাসার থেকে দেওয়া হয়, এই জন্য ওনার খরচটা কম আসে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে চালের উপরে অনেক কবুতর এবং এই কবুতরগুলো এখানে রেসার যে কবুতরগুলো আছে, দোবার যে কবুতরগুলো আছে, সিরাজি যে কবুতরগুলো আছে, সবগুলো মাঠে যে খেয়ে আসে। ওনার এক পিস কিং কবুতর ছিল, কিন্তু এটা কুকুরে ধরে নিয়ে গেছে। দেখতে পারছেন অনেকটা সুন্দর লাগতেছে। দেখুন অনেক বড় বড় বিগ সাইজ এবং কবুতরগুলো অনেক ভালো এবং সবগুলোই সুস্থ আছে, সবল আছে। প্রিয় ভিউয়ার্সরা, আপনারা মাসিক যে কোর্স সেটা করাবেন এবং মাঝে মধ্যে কবুতরকে ভালো খাবার দেবেন, মিক্স খাবার, তাহলে কবুতরের কিন্তু শরীরটা ভালো থাকে এবং কবুতর উড়ে বেড়ায় এবং ডিম বাচ্চা ভালো করে এবং কবুতর দুর্বল না। যে কবুতরগুলো ছয় থেকে সাতবার বা চারবার ডিম বাচ্চা দেয় তাদেরকে একটু আলাদা করে রাখবেন, তাহলে আপনারা সেই কবুতর থেকে ভালো বাচ্চা হবেন এবং নর এবং মাদি কনফার্ম সুস্থ থাকবে। প্রিয় ভিউয়ার্স, দেখুন ছাদের উপরে, তাহলে আপনারা দেখতেই থাকুন। আর ঘরের ভিতরে অনেক কবুতর আছে। ইনি ছোটোবেলা থেকেই কবুতরের নেশা, কবুতর লালন পালন করে এবং হাটে গেলে প্রায় প্রায় না দেখা হয় এই ভাইয়ের সঙ্গে। আমি প্রায় প্রায় হাটে গেলে উনি কবুতর নিয়ে যায়, অনেকগুলো কবুতর একবারে নিয়ে যায়, ছয় হাজার সাত হাজার টাকা করে বিক্রয় করে তো আসে। সবচেয়ে ভালো লাগছে রেড চেকার জোড়া। যাই হোক বিবাস, বাচ্চা জোড়া আমি অর্ডার দিয়ে দিলাম, কনফার্ম আমি নিয়ে যাবো না। বাচ্চা এখনও খুঁটে খাওয়া হয়নি। আমি রেসার যে কবুতর আছে ওগুলো ভেবেই কিনি, কারণ বড় কবুতর আপনারা ক্রয় করবেন না। ওই বড় কবুতর যদি ছুট পায় তাহলে মালিকের বাসায় পাঁচ বছর হোক ছয় বছর হোক বাচ্চা রেখেও কিন্তু চলে যায়। এই জন্য আপনারা রেসারের যে বেবি সেইগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আমি আপনাদের পরামর্শ দেবো রেসার কবুতর কখনো রানিং যে পেয়ার ওগুলো ক্রয় করবেন না। যদিও আপনারা ক্রয় করেন তাহলে ওগুলো খাঁচায় রাখতে পারবেন, খাঁচায় রেখে আটকে বসবেন। তবে আমার একটা বিষয়, কবুতর খাঁচায় রেখে বসে আমার কোনো কখনোই পছন্দ হয় না। ওরা ওদের ছেড়ে এরকম বেড়াবে, খেয়ে দিয়ে বাইরের পোকামাকড় খাবে, মাটি খাবে এবং ঘুরে বেড়াবে, উড়ে বেড়াবে, সেটা আমার ভালো লাগে। খাঁচায় পুষতে হয় পাখি, যে পাখিগুলো আসলে ছাড়া যায় না, খাবার দিতে হয়, সেই পাখিগুলো খাঁচায় পুষতে হয়। কবুতর খাঁচায় পালন করা আমার একটা পছন্দ না, আমি আসলে ছেড়ে পালন করি, রুমের মধ্যে আটকে রাখি। তারপরে দেখছেন এখানে অনেক কবুতর আছে, এই ভাইয়ের কাছ থেকে আমি কিছু কবুতর নেব ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখতে পারছেন।
কবুতরের বিষয়টা আছে মাসিক যে কোর্স, সেই কোর্সটা করাবেন। মাসিক কোর্সের মধ্যে কিছু ওষুধের কথা আমি বলতেছি, সেটা আপনারা এখানে খাওয়াতে পারবেন। তার আগে একটা বিষয় মনে রাখবেন, অবশ্যই কবুতরকে কিন্তু কৃমির কোর্স করাবেন। অ্যাভিনেক্স যে পাউডার আছে সেই অ্যাভিনেক্স পাউডার দিয়ে কৃমির কোর্স করাবেন। এক লিটার পানিতে দুই গ্রাম। এবং যে ছোট্ট বাচ্চা কবুতর আছে সেইগুলোকে উঠায় রাখবেন, উঠায় রেখে বড় যে কবুতর আছে সেইগুলোকে আপনারা কৃমির কোর্স করাবেন। তাহলে আলহামদুলিল্লাহ শীতকালে কবুতর অনেক ভালো থাকে। কৃমির জন্য কবুতর অসুস্থ হয়ে যায়। কৃমির কোর্স করানোর পর তিন দিন পর রেনা ডাব্লিউ এস যে পাউডার আছে, রেনা ডাব্লিউ এস, ওই পাউডারটা আপনার কবুতরকে দেবেন। ওই পাউডার দেওয়ার পরে তিন দিন সাদা পানি দেবেন। তারপরে দেবেন হলো ইসেল, ইসেল দেওয়ার পরে তিন দিন সাদা পানি দেবেন। তারপরে দেবেন হচ্ছে আপনারা জিঙ্ক, জিঙ্ক দেওয়ার পরে আবার এক সপ্তাহ দেওয়ার পরে তারপর দেবেন হচ্ছে লিভাবিট, লিভার টনিক। কবুতরের যে লিভারকে সুস্থ রাখে তার জন্য লিভার টনিক দেবেন। লিভার টনিক দেওয়ার পর আবার তিন দিন সাদা পানি দেবেন বা খোপে পাঁচ দিন সাদা পানি দেবেন। দিয়ে আপনারা লাইসোভিট যে পাউডারটা আছে সেই পাউডারটা দেবেন এক লিটার পানিতে এক গ্রাম। একটা বিষয় মনে রাখবেন, কবুতরকে কখনোই অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করবেন না, তাহলে হিটে বিপরীত হতে পারে, কবুতর মারাও যেতে পারে। এই জন্য কবুতর যখন ওষুধ দেবেন মেপে দেবেন এবং খাবার পানির সঙ্গে ভালো করে মিক্স করে দেবেন, যাতে কবুতরের কোনো অসুবিধা না হয়। কবুতর হচ্ছে ছোট্ট প্রাণী, যতটুকু মাত্রায় ওষুধ দেওয়ার দরকার সেগুলো ওষুধ দেবেন। এবং যাদের কবুতর পাতলা পায়খানা এবং পায়খানার রং ড্রপিংটা অনেকটাই খারাপ হয়ে যায়, তারা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন এবং মেট্রিল বা অ্যামক্সিসিলিন ম্যাক্স মেট্রিল যে ওষুধ আছে ওইটা আট ভাগ করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাখি আজকের মতো, খোদা হাফেজ, আল্লাহ।